হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড় যেগুলো আপনারা খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া, কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, এখন দেখাবো জর্জেটের মধ্যে কাজ করা কাপড়। এটা হলো বাড়ির জর্জেট বলে, ধানি জর্জেট যেটাকে বলে। 3.5 হাত বহরের কাপড়, বহর হলো 3.5 হাত, দাম থাকবে মাত্র 300 টাকা গজ।
মাত্র 300 টাকা পার গজ থাকবে।
এগুলো জামার ওড়না গাউন সব কিছু করতে পারবেন, অনেক সুন্দর কাপড়, চিকেন কাজ করা কাপড়, হালকা সিকোয়েন্স করা,
দেখেন এগুলো কিন্তু চিকেন কাজ করা, এগুলো অন্যান্য জায়গাতে সেল হয় কিন্তু 450-500 টাকা গজ, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন 300 টাকা পার গজে।
300 টাকা পার গজ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এটা মিষ্টি কালার গেল, এটা থাকলো লাল কালার।
এই যে এটা দেখেন অনেক সুন্দর,
লাল কালারটা দেখেন কত সুন্দর। এই যে এটা থাকিচ্ছে আপনার navy blue colour, dark navy blue colour.
এটা হচ্ছে navy blue colour, খুবই সুন্দর। দেখেন মাত্র 300 টাকা গজে আপনারা আজকে চিকেন কাজ করা ভাইরাল এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে অনেক সুন্দর একটা কালার, দারচিনি কালারের মতো কালার,
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
নীল ব্লু কালার,
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
মাত্র 300 টাকা গজ।
মাত্র 300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে রাজস্থানি কাজ, এটাও থাকছে 300 টাকা গজ, আর 2.5 হাত বহর।
এই যে রাজস্থানি কাজ করা, এটা বহর 2.5 হাত, তাই না ভাইয়া? এগুলো কিন্তু একদম নতুন আসছে ভাইয়াদের, এগুলো অন্যান্য জায়গায় 500 টাকা গজে সেল হয়, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা পার গজে।
এগুলো কিন্তু শাড়ি করলে আরো বেশি ভালো লাগবে, শাড়িতে অনেক সুন্দর লাগে। এটা শাড়ি করলে আনকমন হবে, আর জামা রান্না করলে 5 গজ হলেই হবে। অনেক সুন্দর কাপড়, আনকমন একটা কাপড়, জর্জেটের উপর কাজ করা।
খুবই সুন্দর, যেটা ভালো লাগবে আপনাদের দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
কালারগুলো দেখেন, এটা কিন্তু paste colour, light paste colour, অনেক সুন্দর কালার,
ভাইয়া শাড়ি করলে 6 গজ হলেই হয়ে যাবে না?
নেভি ব্লু কালার। 6 গজ হলেই হবে, আর জামা রান্না 5 গজ।
শাড়িতে কিন্তু 6 গজ হলে হয়ে যাবে, জামা ওড়না 5 গজ হলে হবে। এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান নিতে পারেন।
এই যে এটা হলো পিএস কালার, অনেক সুন্দর একটা কালার, পিএস কালার। এই যে কফি কালার, কফি কালারটা দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে কফি কালার, অনেক সুন্দর।
এই যে হলুদের মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আনকমন একটা ডিজাইন, অনেক সুন্দর।
এই যে এটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এটাও থাকছে 300 টাকা পার গজ।
এটাও থাকছে 300 টাকা গজ।
এই ভিডিওতে আপনারা যে কালেকশনগুলো দেখলেন এগুলো কিন্তু মাত্র 300-তে পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় আপনারা নিতে চান সেক্ষেত্রে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।